এই মোয়া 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 কে বন্ধুরা, মোয়া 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 করে তো চারিপাশে একদম ঘুরে বেড়াচ্ছ। জয়নগর বলেই তোমরা জানো, আসল মোয়া কোথায় তৈরি হয় সেটা কি জানো? তো জয়নগর না আমাদের বহুড়ি কে আগে এসছিল জানতে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা এখন কিন্তু গণেশদার সঙ্গে আমরা চলে যাচ্ছি সেই একদম মোক্ষম জায়গায়। বন্ধুরা হাকিমদা কিন্তু এখন গাছে উঠবে, আর কিভাবে রসটাকে সংগ্রহ করে সেটা দেখতে থাকুন। চলুন দেখুন সেজে গুজে কিন্তু হাকিমদা গাছে উঠে যাচ্ছে।
বাহ,
দেখুন ওই যে মাথায় একদম কিন্তু হাঁড়ি পাতা আছে, রসের হাঁড়ি পাতা আছে।
রসের হাড়ি,
এইবার কিন্তু হাকিমদা ওখান থেকে রসটাকে নামাবে। দেখুন কিভাবে এই যে গাছের যে ইয়েগুলো থাকে এই সাইড দিয়ে চোখ কাটা হয়, এটাকে চোখ বলে।
চোখ,
হ্যাঁ, এই চোখটাকে
হ্যাঁ, এই হালকা কাটতেছি।
ওরে বাবা,
কিন্তু চোখটাকে কিন্তু এইভাবে কাটা হয়। দিয়ে কদিন রেস্ট দেওয়া হয় দাদা?
তিন দিন তিন দিন
তিন দিন রেস্ট দেওয়া হয়। তারপরে কিন্তু আবার গাছটাকে কেটে আবার রসটাকে সংগ্রহ করা হয়। ওখানে একটা নলি টাইপের আছে, ওটা হচ্ছে বিশেষ করে আপনার বাঁশের থেকে নলিটাকে তৈরি হয়। ওই নলির মধ্যেই কিন্তু রসটা পড়ে এবং পড়ে এই হাঁড়ির মধ্যে সংগ্রহ হয় রসটা। আর প্রত্যেক দিন রস কিন্তু এই সব রসটা কিন্তু হাঁড়িটাকে পেতে দেওয়া হয়। আর এই সকালবেলা ভোর ভোর টাইমে কিন্তু তারপরে কালেকশন করা হয়।
বাহ।
চলুন হাকিমদার এই যে কষ্ট নিয়ে যে এই গাছে ওঠা, এই যে দৈনন্দিন কাজটা, এর জন্যে হাকিমদাকে স্যালুট জানাই। চলুন বন্ধুরা এখন হাকিমদা
হয় বিকালে,
এমনি ধরুন এখন
ওই দুটো দেড়টা দিয়ে গাছে ওঠা হয়।
এই রসটাকে সংগ্রহ করেছে, এই রসটাকে কিভাবে গুড় বানানো হচ্ছে পুরো প্রসেসটাই আপনাদের দেখাই।
এবার ওই রসটা ভোর সাড়ে তিনটে চারটে।
চল দেখো লোভনীয় জিনিস দেখো, সবার আগে কিন্তু লোভনীয় জিনিস দেখাবো।
আজকে ঠান্ডা।
তার আগে যেই মানুষটার পরিশ্রম কিন্তু প্রচুর পরিমাণে, সেই মানুষটা এই যে সামনে রয়েছে। দাদা তোমার নামটা যদি বলো। এই হচ্ছে এখানে গুড় কিন্তু রেডি হওয়ার মতো হয়ে এসছে অলরেডি, এটা হয়ে গেছে।
আব্দুল হাকিম। হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
আপনাদের জালটা দেওয়াটা আমি দেখাবো।
হ্যাঁ,
দেখুন ওইদিকে কিন্তু পরপর পরপর চারটে।
ওটাতে রস আছে, এটাতে গুড় হয়ে গেছে।
আচ্ছা
আসুন এপারে আসুন। আর
তো দাদা এটা কি একদম টাটকা রসটা, তাই তো?
হ্যাঁ, এই এই সবে ঢাললাম,
এই টাটকা রসটা এই দেখুন, এই যে ঠিলে থেকে এইভাবে কিন্তু কালেকশন করা হয়।
এই সব গরম করা আছে।
এই যে ঠিলে রয়েছে দেখতে পাচ্ছেন, আর এই ঠিলেতে করে রসগুলো আসলো, এসেই কিন্তু এইভাবে এখানে চাড়ি বা মেসলা এই ধরনেরই কিন্তু বলা হয় এগুলোকে।
এ কাবরি খুরি বলে, খুরি মাটির এগুলো কাবরি বলে, কাবরি
হ্যাঁ কাপড়ি, আচ্ছা হ্যাঁ কাপড়ি বলে, এক দাদাদের ভাষায় কাপড়ি বলে, তো কেউ খুঁড়ি বলে, নানান রকম প্রচলিত ভাষা আছে, যে যেমন বলেন।
কেউ খুরি বলে। হ্যাঁ,
তো এইখানে কিন্তু টাটকা রসটা দেওয়া হয়েছে, আর এই রসটা কিন্তু পরপর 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 এইভাবে যাচ্ছে।
এই চারটে থেকে গুড় তৈরি হবে, চারটে গুড় তৈরি হবে।
এই চারটে গুড় তৈরি হবে। আচ্ছা এই যে রসটা একটার পর একটা মেশাচ্ছ, এটা কি জন্য মেশানো হয়? এটা এটার থেকে এটায়?
এক জায়গায় এক জায়গায় এক জায়গায় থাকলে তো একসঙ্গে গুড়টা হবে, উল্টে পড়ে যাবে। এই চারটে অল্প অল্প করে দিলে গুড়টা ভালো হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
তো জিনিসটা বুঝতে পারলেন আপনারা? এইভাবে কিন্তু এটা কি হাত তৈরি হলো নাকি এটা ফুল তৈরি হয়ে গেল?
না ফুল জুড়িয়ে গেলে আবার একটু মোটা হবে, এখন গরম তো আমরা এটা নলেন গুড় বলে।
আচ্ছা, এই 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 গুড়টাকে কি গুড় বলা হয়? এটাকে নলেন গুড় বলে।
হ্যাঁ, এটা নলেন গুড় বলে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু নলেন গুড় বলে।
এটা রস।
আচ্ছা, আর এটা হচ্ছে কাঁচা রস আছে, আর পুরোটাই খড় দিয়ে জাল দেওয়া হচ্ছে। আচ্ছা, টাটকা রস একদম, মানে কি বলবো, এটা হচ্ছে এইখানে ভাগ্যে যদি থাকে তাহলে কিন্তু পাওয়া যায়। আর এই ভাগ্য করে আসতে হলে এরকম সকালবেলা কাক ভরে চলে আসতে হবে। চলুন খেয়ে দেখা যাক কেমন খেতে।
হ্যাঁ,
আহ, কি দারুণ একটা স্মেল! এই যে স্মেলটা, মানে আজ আজ থেকে প্রায় কি বলবো কুড়ি বছর
আমি খাবো খাবো করে আমি খাইনি, সবে খেলাম রস।
কুড়ি বছর আগে কুড়ি বছর আগে এই আখে এই এই যে রসের গন্ধটা, এটা কিন্তু সবসময় নাকে লাগতো এই শীতের সময়, যেহেতু আমাদের নিজেদের বাড়িতেও কিন্তু এরকম গাছ ছিল।
এবার ডালবে
তো সেই স্মেলটাই কিন্তু পুরনো স্মৃতি চারণ হয়ে গেল। চলুন খাওয়া যাক বন্ধুরা।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি রস আছে, ওটা আছে না, আমি রেখেছি
অসাধারণ, অসাধারণ। এই যে এই যে মাটির ঠিলাগুলো, এই ঠিলাগুলোকে কি করা হয়, এগুলোকে পুরো পোড়ানো হয়, পুড়িয়ে নিয়ে সেটাকে পুরো মানে যেমন স্টেরিলাইজ করা টাইপের ওই ধরনের এটাকে পোড়ানো হয়।
না পোড়ানো জায়গা ওটা
ওই পুড়িয়ে নিয়ে কি করা হয়, তারপরে কিন্তু রসের মানে যে গাছ থাকে সেই গাছে কিন্তু মানে লাগানো হয়। তারপরে সকালবেলা রসটা সংগ্রহ করা হয়। ওই যে মাটির হাঁড়ির যে ধোঁয়ার একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু একদম সুপার। আর সত্যি বলতে কি আমার পুরো আশাটা সার্থক হয়েছে, দারুণ খেতে বন্ধুরা। তো দেখো এখন বন্ধুরা যেটা এই যে গুড়টা এইদিকে চলে আসো, এই এই যে এই হান্ডিটা, এই হান্ডিটার মধ্যে যেটা হচ্ছে এটা এখন সর্ষে ফুট। এটা দাদা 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 যেহেতু এখানকার পুরনো, আমি কি তো ছোট থেকেই দেখে আসছি ছোট থেকে। এরপর কিন্তু এরপর একটা অনেক বড় বড় ফুট ফুটবে, একদম বাতাসার মতো টকবক টকবক করে ফুটবে।
মিশ্রি বাতাসার মতো ফুটেছে, বাতাসা।
ওইটা হচ্ছে চালতা ফুট, তাই তো?
হ্যাঁ, চালতা ফুট বলে ওটা, চালতা ফুট বলে।
ঠিক বলেছি একদম একদম। তার মানে আমিও ঠিকঠাক বলেছি মোটামুটি। তো চলুন এইভাবে কিন্তু পুরো প্রসেসটা, গুড়ের প্রসেসটা তৈরি হয়ে গেছে আর প্রায় রেডি হচ্ছে। দেখুন এখানে দেখুন ফুটটা কিন্তু আস্তে আস্তে পুরো যত ঘন হবে কিন্তু তত ফুটটা কিন্তু বড় হবে, চালতার মতন ফুটবে, মানে চালতা ফুট বলে ওটাকে নামটা।
সচরাচর রস খাওয়া হয় না, আজ হাকিমদার বাড়িতে এসে গেছি।
আচ্ছা,
হ্যাঁ, সকালে না না আর না দিলেই চলবে।
আমিও রস ঢালছি।
তো হাকিমদা কিন্তু রস ঢেলে দিয়েছে, আমরা কিন্তু খেয়ে নিয়েছি অলরেডি একদম।
হ্যাঁ, হ্যাঁ, আপনারা আপনারা খেয়েছেন?
আর সবথেকে মানে স্পেশাল thanks Ganesh দাকে, যিনি আমাদের এই এত সুন্দর একটা জায়গায় এনেছে।
হ্যাঁ,
এবং
আসলে এখানে আসতে গেলে আর ধরুন প্রায় ভোর চারটের সময় উঠতে হয়।
আচ্ছা, অশেষ ধন্যবাদ দাদা, তোমার জন্যে আজকে আমাদের মানে সেই পুরোনো দিনের স্মৃতিচারণ হলো।
রস খাওয়া হলো একসঙ্গে, বেশ খুব মজা।
চালতা ফুট এসে গেছে, চালতা ফুট এসে গেছে, এই মোটা হয়ে গেছে, চালতা ফুট এসে গেছে।
আর এই যে চালতা ফুট হচ্ছে, আর আরেকটা জিনিস যেটা জানানোর ছিল, চালতা ফুটটা দেখে নিন আপনারা। আর চালতা ফুট দেখতে দেখতেই কিন্তু আমরা বলি, এই যে গণেশ দা, এই গণেশ দা কিন্তু মানে কি বলবো, আমি দাদার মুখ থেকেই শুনি যে কত বছরে দাদাদের একটা দোকান আছে, সেই দোকানটাই হচ্ছে মেন উদ্দেশ্য, সেখানে কিন্তু আমরা যাব। তো দাদাকে জিজ্ঞেস করি, দাদা দোকানটা আপনাদের কত বছরের পুরনো?
হ্যাঁ, ধরুন শতাব্দী প্রাচীন আমাদের দোকান।
আচ্ছা
আমাদের থার্ড জেনারেশান চলছে। দাদু ছিলেন, বাবা, বাবার সাথে আমি এখন বর্তমানে আছি। আমি টোটাল ব্যবসাটা দেখাশোনা করি, বাবার সহযোগী হিসেবে আছি, বাবা আছেন।
প্রথমে ছোট কুমড়ো হয়, গাছে, ওটা
আচ্ছা,
আর আসুন দোকানে, তখন আপনি দেখতে পাবেন দোকান। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। বন্ধুরা চলো দাদার দোকানে যাবো, দাদার দোকানে কিন্তু স্পেশাল স্পেশাল জিনিস আছে, সেগুলো দেখাবো, দেখতে থাকো পুরোটা।
তারপরে এই হাকিমদা
চলো। কিন্তু গাছে উঠে গেছে, আমাদেরকে জামরুল খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
ওই গাছে আছে দুটো দিক তুলতে দুটো আছে,
এই যে আত্মীয়তা, মানুষের মানে মানুষের পরমাত পরমাত্মার সঙ্গে আত্মীয়তা, এই জিনিসটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
মা একটু বন্ধ থাক, মা একটু বন্ধ থাক।
এই ভালোবাসাটাই কিন্তু মানুষের পরম জিনিস। দেখুন এই যে গাছের মধ্যে প্লাস্টিক দিয়ে কিন্তু বেঁধে বেঁধে রাখা আছে, এইগুলোই কিন্তু জাম রয়েছে, এই জাম কি বলছি, জামরুল রয়েছে। আর এই জামরুলটা হচ্ছে স্পেশাল লাল জামরুল, তাই তো? লাল রঙের হয় তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাল রঙের কিন্তু বড় বড় জামরুল হয়। এই দেখো ভালোবাসা পেয়ে গেছি, দুখানা ভালোবাসা, বুঝতে পারছেন?
নেই ওই ছোট গাছ
একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, দেখতে পাচ্ছেন? দাদা আর আমি দুজন কিন্তু ভালোবাসা পেয়ে গেলাম। কিন্তু এখানে কিন্তু রস কিন্তু ঢেলে দিল, আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রস দিয়ে দিচ্ছেন, মানে কতটা আন্তরিকতা দেখুন এটা। আর পুরো এই যে রসের যে প্রক্রিয়াটা এখান থেকেই তৈরি হয়, এখান দিয়ে কিন্তু একদম এক নম্বর গুড়টা কিন্তু তৈরি হয়ে কিন্তু দাদার দোকানে চলে
ওই মাটি বসে আছো? হ্যাঁ
কোনো ব্যাপার হলো?
যায়। আর দাদার দোকানে যে মিষ্টিগুলো তৈরি হয় তার মানে কতটা সুস্বাদু হয় সেটা আপনারা চিন্তা করতে পারছেন, আর কতটা জেনুইন জিনিস আপনারা এখানে পাবেন। তাহলে তা কোথায় আসতে হবে সব কিছু কিন্তু আপনাদের শেয়ার করব।
এই তিন দুই আছে।
এই দেখো বন্ধুরা, ব্যাস এইভাবে কিন্তু আমরা খেতাম।
ব্যাস, এটা হালকা হালকা চায়ের মতো খান।
আর এটা আরো চিট থাকতো, চিট গুড়টা যেটা তোমাদের পুরো একদম পাটালি গুড় যেটা হয়, সেই জিনিসটা কিন্তু আমরা এইরকমভাবে দিয়ে দিত ঠাকুমা, আর চিট থাকতো সেটা খেতাম।
না না হবে, জুড়ে গেলে হবে, জুড়ে গেলে একটু মোটা হবে।
আর এখানে কিন্তু পুরো একদম রেডি, পুরো একবারে ঝোলা গুড়, কিন্তু একদম গরম গরম।
ঝোলা গুঁড়োটা, ঝোলা গুঁড়োটা
চলো খাওয়া যাক।
টেস্টটা দেখুন না, খেয়ে একটু খেয়ে দেখুন টেস্ট কেমন। এই তো কি মিষ্টি,
আচ্ছা, এই যে এইটা হচ্ছে ঝোলা গুড়, এটাই আবার গাঢ়টা কখন হয়?
অসাধারণ অসাধারণ।
মোটা। এটা আবার দু একবার ফোটালে
সেই ছোটোবেলার স্মৃতিচারণ হচ্ছে, যার জন্যে কিন্তু আমি কলা পাতা পেরে নিয়ে এসেছি।
এরকম হয়ে যায়, হ্যাঁ, গাঢ় হয়ে যায় তো।
এই পুরনো জিনিসটা মনে রাখবো। পুরনো জিনিস যতই হোক, পুরনো চাল ভাতে বাড়ে, তো পুরনো জিনিস স্মৃতিগুলো কিন্তুই কিন্তু আঁকড়ে মানুষ বেঁচে থাকে।
একটু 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 একটু
বন্ধুরা চলে এসেছি কিন্তু সেই গণেশদার দোকান।
দেখতে পাচ্ছ বীণাপানি মিষ্টান্ন ভান্ডার। আর আরেকটা যে ইনফরমেশন তোমাদের দেবো, সেই ইনফরমেশনটা হচ্ছে মোয়া। জয়নগরে মোয়া তো অনেক খেয়েছো তোমরা, আর জয়নগরের মোয়াটা কোথা থেকে আসল উৎপত্তি, কি করে মোয়াটা তৈরি হয়, সব কিছু জানবো। তোমরা কিন্তু জানো যে জয়নগর মানে জয়নগর থেকেই কিন্তু আসল নয়।
এই
মোয়াটা কি মানে বহড়ু থেকেই কি স্টার্ট না জয়নগরটা স্টার্ট?
আহ, না, এটা নিয়ে অনেক এ আছে। অ্যাকচুয়ালি জয়নগর গ্রেটার অর্থে, অর্থাৎ আমাদের বিধানসভা হচ্ছে জয়নগর, লোকসভা জয়নগর, আমাদের ব্লক জয়নগর।
আচ্ছা
তো তার মধ্যে বহড়ু একটা গ্রাম, জয়নগর মিউনিসিপ্যালিটি।
আচ্ছা
এরকম আরও গ্রাম আছে যেখানে মোয়া তৈরি হয় এবং তারা মোয়া ম্যানুফ্যাকচারার বা বিভিন্ন জায়গায় গিয়ে দোকান করে। কিন্তু বহড়ুর তে বেশি মোয়ার মানে এ হচ্ছে, মোয়ার কারিগরটা বহড়ুরই ম্যাক্সিমাম।
আচ্ছা।
এবং বহড়ুর আপনি যদি দাসপাড়া, নাইয়াপাড়া, তাঁতিপাড়া, ঘোষপাড়া এইসব অঞ্চলগুলো যান, দেখবেন ঘরে ঘরে মোয়া তৈরি হচ্ছে।
আগে বাবার নাম আসে, তাই তো?
হ্যাঁ,
বাবার নাম আসে, কিন্তু ছেলে পরের নাম, পরে ছেলের নাম আসে। বহড়ুটা কি তার মানে এখান থেকেই উৎপত্তি স্থল মোয়ার?
অ্যাকচুয়াল প্রথম যেটুকু আমাদের ইতিহাস সেটা বলছে যে এখানে কোনো একজন যামিনী রঞ্জন দাস, সে এই মোয়াটা তৈরি করে প্রথম।
আচ্ছা
এটাকে কিভাবে করা যায় বলে উনি আগে মূর্তি তৈরি করলেন। মূর্তি তৈরি করার পর সেই মূর্তিটাকে আবার কাঁচা গুড় দিয়ে ভিজিয়ে ওটাকে সফট করে তাতে একটু ঘি মাখিয়ে অতি উৎকৃষ্ট ধরনের মোয়া তৈরি হলো। যে মোয়াটার এখন বিবর্তন ঘটেছে, অ্যাকচুয়াল মোয়া আমরা যেটা খেয়েছি ছোট বয়সে, আমাদের এই লাইনে ট্রেন হয়নি যখন মোয়া হয়েছে, জন্ম হয়েছে আজ থেকে দেড়শো বছর আগে।
আচ্ছা
পরবর্তীকালে যখন এটা বাণিজ্যিক আকারে হয়নি তখন এই জয়নগরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। মিত্রগঞ্জের হাটে বিক্রি হতো, রাধাবল্লভ তলার মেলায়, দোল গোষ্ঠ এইসব জায়গায় বিক্রি হতো।
আচ্ছা
এছাড়া এই বাড়ি বাড়ি এদিক ওদিক বিক্রি হতো, দু একটা দোকানে রাখতো, তখন মিষ্টির দোকানও কম। কিন্তু বাণিজ্যিক আকারে এটা হয় যখন ট্রেনটা চালু হয়, অর্থাৎ সাউথ সেকশনে আমাদের লাইনে যখন ট্রেন চালু হলো তখন এখান থেকে ওরা মোয়া নিয়ে কলকাতা ফেরি করতো, ঝাঁকাতে করে হাঁড়িতে করে বাড়ি বাড়ি মোয়া আছে মোয়া আছে করতো।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর আমার নাম ভবানী সরকার, ভবানী সরকার।
মানে চলটা আরো মানে খুব বেশি পরিমাণে। আর আমাদের ভবানী, তো অশেষ ধন্যবাদ ভবানীদাকে যে এত সুন্দর একটা মূল্যবান তথ্য আমাদের সামনে তুলে ধরলেন। ধন্যবাদ দাদা। তো ঘড়ির কাঁটায় মোটামুটি এখনো সাড়ে আটটার কাছাকাছি, এখনো কিন্তু বেশ সুন্দরভাবে সূর্যি মামা অতটা উঠে পারেনি। তারপরেই কিন্তু দেখো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভিড় কিন্তু হচ্ছে দোকানে, এবং মোয়া কেনার ভিড় হচ্ছে এবং গুড় কেনার ভিড় হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছ দাদা কিন্তু নিয়ে যাচ্ছে পুরো মোয়া, পুরো একদম টাল করে মোয়া। আর কি নিয়েছেন? গুড়,
মোয়ার গুড়ের রসগোল্লা।
গুড়ের রসগোল্লা। আর দাদার দোকানে কতদিনের খদ্দের আপনারা?
এ আমরা এখানে প্রায়, এখানে মানুষ এখানে সব সময়ের জন্য আমরা নিয়ে নিই, সব সময় দোকানে।
সব সময়ের জন্যে। কেমন লাগে দাদাদের দোকানের?
খুব দারুণ, দারুণ স্বাদ।
দারুণ।
বন্ধুরা, এখানে কিন্তু নানান রকম মিষ্টির সম্ভার রয়েছে কিন্তু তোমাদের জন্য। আর স্পেশালি কিন্তু এখানে কিন্তু মোয়াটা হচ্ছে আসল, মেন হচ্ছে অ্যাট্রাকশন মোয়া। চলো আমরা মোয়াটা কিভাবে তৈরি হয় সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমার নাম গোপাল
গোপাল, আচ্ছা গোপাল কি নাম, টাইটেল কি?
খাঁ।
আচ্ছা আচ্ছা গোপাল, তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে প্রত্যেকদিন তুমি এইভাবে যে পাক দিয়ে এরকম করে মোয়াগুলো তৈরি করো, তোমাদের প্রত্যেকদিন কত এরকম কড়াই মানে তৈরি হয়?
রেগুলার আমাদের পঞ্চাশ থেকে ষাটটা কড়াই।
কড়াই মানে কত?
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাটটা
আচ্ছা, মানে এইরকম কড়াই পুরোপুরি তৈরি হয়।
এইরকম। হ্যাঁ,
তা মোটামুটি আনুমানিক কত খই থাকে ওটার মধ্যে?
একটাতে আপনার থাকে আপনার হয় আঠেরো কেজি, মানে পঞ্চাশ থেকে ষাট কড়া, মানে বুঝতে পারছো।
আচ্ছা,
এবার একটা আনুমানিক আপনি একটা হিসেব করে দেখুন।
তো বিশাল ব্যাপার তাহলে। ওটা হাতে পেয়ে গেলাম পুরো রেডি একেবারে। আর এই যে প্রসেসটা, আমরা যে গুড় ফুড়গুলো সব দেখিয়েছি, এবার গুড়টা এসে কিভাবে তৈরি হয় জিনিসটা আমাদের বলো।
ওই যে ওই যে গুড়টা আসার পরে আমাদের একটা গুড়ের আর চিনির একটা মাত্রা দেওয়া হয়, দিয়ে একটা পাক বানানো হয় আর কি।
হ্যাঁ,
পাকটা তোমার ফুটিয়ে একটা পাক আমাদের একটা জানা আছে যে পাকটা হয়ে এসছে, পাকটাকে নামিয়ে নিলাম। নেওয়ানোর পরে এই যে কড়াতে পাকটা ঢালা হয়, ঢালার পরে ওটা পাকটাকে আপনার ঘন্টাখানেক আপনাদের ঠান্ডা করতে লাগে।
আচ্ছা
ঘন্টাখানেক ঠান্ডা হয়ে গেলো, পাকটাকে হাত দিয়ে দেখলাম পাক ঠিকঠাক হয়ে গেছে। এইবারে যে আপনার যে কোনো কিছু ধানের খই, খইটা দিয়ে আপনার মেশানো হয়, পাকটাকে মিশ্রণ তৈরি করা হয়।
আচ্ছা,
মিশিয়ে নেওয়ার পরে ওটাকে আপনার রাখতে হয়। রাখার পরে ফের একটা পাতলা কাঁচি দিয়ে ওটাকে আপনার মাখানো হলো। মাখানোর পরে ওই যে শাল পাতা দিয়ে ওকে আবার ঘন্টাখানেক চাপা দিয়ে রাখা হয়।
যেমন ঢেকে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টাখানেক চাপা দেওয়া হয়।
আচ্ছা,
হওয়ার পরেই আপনার পাকটাকে খুলে দেখতে হবে যে আমার পাকটা ঠিকঠাক হয়েছে নাকি।
ঠিকঠাক হয়েছে কিনা।
হ্যাঁ, এইবার তাহলে যদি আমার পাক ঠিক রেডি হয়ে গেছে তাহলে শাল পাতা খুলে ওকে আবার এবার কাজু, কিশমিশ, ঘি, এলাচ, পেস্তা এগুলো দিয়ে পাকটাকে আমরা রেডি করি।
ভাই, তুমি এখানে যে এই যে কাজটা করো, এই কাজটা কতদিন ধরে করছো? দুই তিন দিন?
দু তিন দিন নয়, এটা তো দু তিন দিনের কাজ নয়।
আচ্ছা,
এখানে আমি আছি তোমার ছোটোর দিকে, প্রায় ধরুন আঠেরো বছর এখানে আমার কেটে গেল এই বীণাপানিতে।
মানে ছোট থেকেই এই কাজেই মানে রয়েছো?
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, তার মানে পুরো হাতের খেলটা কিন্তু জানে ভাই, কিভাবে কোনটা কিভাবে কি করতে হয়। এরকম কাগজের বাটার পেপারের মতন দেখতে পাচ্ছ বাটি করা আছে, আর এই বাটিতে করে কিন্তু মোয়াগুলো সব প্যাকিং হচ্ছে। একটা বক্সে কতগুলো মোয়া থাকে বাবু?
দশটা।
দশটা থাকে। সব পরপর পরপর কিন্তু সুন্দর হাতে করে কাজু লাগিয়ে দিচ্ছে, একটা একটা করে কাজু লাগাচ্ছে। আর আরেকটা জিনিস তোমাদের বলি, এখানে কিন্তু পুরোপুরিভাবে হাইজিন মেনটেন করে করা হচ্ছে। দেখো সবাই কিন্তু মাস্ক আর মাথায় কিন্তু ক্যাপ করে কিন্তু পুরো কাজটা করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ব্র্যান্ডিং করেছে দাদারা, দেখতে পাচ্ছ বহুরুর মোয়া, খুব সুন্দর করে প্যাকিং। আর পুরো প্রসেসটা দেখালাম তোমাদের এখানে এত সুন্দরভাবে কিন্তু। আর এখানকার স্পেশাল কিন্তু এই মোয়াটা। দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে, আর আমরা কিন্তু মোয়াটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছ একদম কারখানা থেকে, আমরা তিনজনে খাবো বলে। এল্লাই সাইজের একটা মোয়া দিয়েছে, আর এর উপরে কি সুন্দর করে গার্নিশ করেছে দেখতে পাচ্ছ, পুরো একেবারে খোয়া ক্ষীর কিন্তু ভর্তি ঠেলে ঢেলে দিয়েছে। তো চলো সবার প্রথমে এই দাদার বীণাপানি মিষ্টান্ন ভাণ্ডারের এই সুস্বাদু মোয়া খেয়ে দেখি কতটা সুস্বাদু।
করে মোয়ার প্যাকেট করে যাচ্ছে, দেখতে পাচ্ছি এখানে আরো মানুষ চলে আসে। দশটার কাছাকাছি বাজে, এই হচ্ছে দশটার কাছাকাছি বাজে, টুকটাক মানুষ আসছে। আর ওখানে ব্যাগ ভর্তি পুরো মোয়া, পুরো একদম রেডি হয়ে হয়ে যাচ্ছে।
কনকচুর যে খইটা একদম মুখে দেখতে পেলে যে কতটা আমি নিয়েছি, কতটা পরিমাণে, পুরো মেল্ট হয়ে গেল, নেই কিন্তু একদম। আর মোয়ার যে কোয়ালিটি, এর থেকেই বোঝা যায় যে কত সুন্দর জিনিসটা, এত দারুণ, ধারণার বাইরে। ছোট থেকে তো বড় হলাম অনেক মোয়া খেয়েছি, এই মোয়াটা একদম এক নম্বর, A one, super quality, super, দারুণ খেতে। খো তোমার নাম কি, ফলেই সেরা পরিচয়, এটা একটা কিন্তু প্রবাদ আছে, সেই প্রবাদটা কিন্তু অবশ্যই সঠিক। আর তার জন্যেই কিন্তু দেখতে পাচ্ছেন এরকম ভাবে কিন্তু ভিড় কিন্তু লেগেছে। আর দেখতে পাচ্ছেন এখানে দাদারা কিন্তু ভরে ভরে সব নিয়ে যাচ্ছে। দাদা একটু যদি ব্যাগটা দেখান,
কত আছে রে বাবা?
দেখুন এ কি কত, এ তো কতজনের, ন কেজি। আচ্ছা দেখতে পাচ্ছেন দাদারা ন কেজি নিয়ে যাচ্ছে, মানে এখানে কেজি কেজি ছাড়া কেউ কিন্তু নেয় না, মানে কেজি কেজি করে সব ব্যাগে ভর্তি ভর্তি করে চলে যাচ্ছে।
ন কেজি, ন কেজি দেখতে পাচ্ছ মোয়া, ন কেজি মোয়া ব্যাগে করে নিয়ে যাচ্ছে।
চলুন বন্ধুরা আর একটু খাওয়া যাক, আজকে সুগার টুগার সব ভুলে যাচ্ছি এত সুন্দর মোয়া পেয়ে।
আর কেনই বা হবে না, একশো বছরের ওপরে পুরনো দোকান, এমনি সেমনি কম বয়সের দোকান নয়।
অসাধারণ, অসাধারণ। বীণাপানি মিষ্টান্ন ভান্ডার, শুধু কিন্তু মিষ্টিতেই কিন্তু থেমে নেই, এখানে কিন্তু পাওয়া যায় পাঁচ টাকা মূল্যে হিঙের কচুরি, আর এরকম ধোঁয়া ওঠা লোভনীয় কড়াইশুঁটি আলু দিয়ে একটা তরকারি। আর এই দেখতে পাচ্ছ গরম গরম হিঙের কচুরি, একদম কিন্তু খাস্তা মচমচে, বাবা হাত দিচ্ছি একদম ছিঁড়ে যাচ্ছে, মানে কত ময়াম দেওয়া। এই দেখো ভেতরে ছাতুর পুর রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো ছাতুর পুর রয়েছে। চলো বন্ধুরা খেয়ে দেখা যাক।
এই দেখো দাঁড়া, ভর্তি গামলা তুলো। ওই আমি কি বলছি,
এ ক্লাস, ও সত্যি কথায় বলে না, মেঘ না চাইতেই বৃষ্টি। একটা চাইলেন পেয়ে গেলেন অনেকগুলো। মানে এখানে শুধু মিষ্টি মোয়া এতেই থেমে নেই দাদা, কিন্তু এখানে কচুরি থেকে শুরু করে সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর কচুরির টেস্ট মাই গড অসাধারণ। গণেশদা কচুরিটা সত্যি লিটারালি বলছি একদম অসাধারণ, একদম
হ্যাঁ ভালো লাগছে। তরকারি আমাদের এক একদিন একরকম হয়, কোনোদিন হয়তো ফুলকপির তরকারি হবে, কোনোদিন পনিরের তরকারি, কোনোদিন ডাল হবে। সবজি তরকারি দিয়ে দুটো দশ টাকা, খুব বেশি দাম নয়।
না না একদম রিজনেবল আছে,
হ্যাঁ, কলকাতায় এরকম কচুরি দশ টাকা পিস।
একদম একদম বাস্তব কথা। তো শুনতে পারলেন, সত্যি অসাধারণ।
তো এই দেখুন এখানে মোয়ার প্যাকেটগুলো রাখা আছে, কোনটা কি দাম আছে। সচিন দা, আপনি যদি আমাদের দেখান যে কোনটা কি দাম আছে একটু বলে দিন।
এটা হচ্ছে আপনার দুশো টাকা কেজি এগুলো।
দুশো টাকা কিলো,
হ্যাঁ, দশ পিস আছে, হাফ কেজির বক্স এগুলো।
হাফ কেজির বক্স।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো টাকা কেজি, এটা হাফ কেজির বক্স দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি, এটা হাফ কেজির বক্স আড়াইশো টাকা।
আর আড়াইশো টাকা,
এটা ছশো টাকা কেজি, এটা হাফ কেজির বক্স হচ্ছে তিনশো টাকা
মানে এটা হচ্ছে স্পেশালটা, তাই তো?
স্পেশালটা।
কিন্তু বন্ধুরা এরকম প্যাকিং হয়েই যাচ্ছে কিন্তু পরপর। আর কাকাবু নমস্কার।
আরে বাবা, কেমন আছিস বাবা?
ভালো আছি। আপনি তো এখানেই থাকেন, আর দাদার দোকান থেকে কতদিন ধরে এইরকম মোয়া গুড় এইসব নেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ও আমার খুব ক্লোজ, ছেলের মতো ধরে নাও।
ক্লোজ। আচ্ছা, তাহলে তো আর বলার কিছু নেই। বাবলা কাকু দেখতে পাচ্ছেন তো প্যাকিং করে নিয়েছে।
শুভক্ষণে শুভ দিনে শুভ সময়ে আমার সঙ্গে তোমার পরিচয় হয়ে গেল।
বাহ, মানে একদম নির্ভেজালে জিনিসগুলো কিন্তু পুরোপুরি এখানে মানে কত পুরানো কারিগর দিয়ে মানে সুন্দর হাতে দাদা জিনিসগুলো তুলে ধরেছে। আর এখানকার মানে যে মোয়াটা আমরা খেলাম, মানে এক কথায় অসাধারণ। কি আপনারা অর্ডারেও কাজ করেন?
হ্যাঁ, আমরা অর্ডার তো নেওয়া হয়, আর রেডি স্টকে বিক্রি থাকে। এছাড়া আমাদের অনেক আউটলেট আছে।
আপনাদের কটা আউটলেট আছে দাদা?
আমাদের ধরুন মানে আমার কাছে যতগুলো ইনফরমেশান আছে প্রায় ধরুন সত্তরটার উপরে।
আচ্ছা
হ্যাঁ, এবারে এছাড়া অনেকেই নিয়ে যায়, দশ কিলো পনেরো কুড়ি কিলো করে ম নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে।
আচ্ছা, আর এখানে আসতে হলে লোকেশনটা যদি জানিয়ে দেন।
এখানে যদি কেউ আসতে চায় বীণাপানি মিষ্টান্ন ভাণ্ডারে, শিয়ালদা সাউথ সেকশানে শিয়ালদা নামখানা বা শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকালে বহড়ু স্টেশনে নামবে। বহড়ু স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিট মেন রোডের উপরে দোকান, বীণাপানি মিষ্টান্ন ভাণ্ডার, মহাদেব দাসের দোকান বলেই সবাই কম বেশি চেনে।
আচ্ছা,
আর হেঁটেও আসতে পারে, নাহলে আপনার ভ্যানে আসতে পারে পাঁচ মিনিট।
ভ্যানে আসতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
বাহ, অশেষ ধন্যবাদ দাদা, thank you আপনার এই মানে এত সময় আপনি আমাদের দিলেন।
নমস্কার। আর কেউ যদি অনলাইনে পেতে চায় তাহলে এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারে, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, এখানে করতে পারে, অনলাইনেও পেতে পারে।
আচ্ছা আচ্ছা, কিন্তু নাম্বারটা স্ক্রিনে উঠবে, প্লাস এখানে আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন গণেশদার সাথে এবং পুরো ডিটেলসটা আপনারা এখান থেকে পাবেন। আর এরকম সুন্দর যেরকম আমরা খেয়েছি সেরকম কিন্তু আপনারাও পাবেন। তো দেখা হচ্ছে।